সম্মানিত খামারি ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। তো আপনাদের আজকে একটা খামার দেখাতে আনলাম, যে খামারটিকে আপনার আদর্শ খামার বলা হয়। তো আদর্শ খামারে আপনার কি কি বৈশিষ্ট্য থাকলে আদর্শ খামার বলা যেতে পারে, তো আপনাদের সেই বিষয়টাই দেখাবো। যে দেখেন আপনি খামারটার উচ্চতা দেখেন, খামারটার উচ্চতা আছে আপনার 13 ফিট, 13 ফিট, ঠিক আছে, 13 ফিট লম্বা মানে উচ্চতা। আর আপনার মনে করেন যে এইভাবে চওড়া আছে হলো 13 ফিট, চওড়াও আছে 13 ফিট, লম্বা আছে 25 ফিট, আর এর উচ্চতা আছে 13 ফিট। দেখছেন খোলামেলা, কত খোলামেলা। এটাকে একটা আদর্শ খামার বলা হয় কারণ একটাই, এই খামারটা পুরোটাই দেখেন খোলামেলা, পুরোটাই খোলা মেলা। তো নতুন দেওয়া হয়েছে, ঠিক আছে। এটাই দেখেন দুই পাশতে সিস্টেম করে আনা হয়েছে, মাঝখানে আমরা পজিশন রাখছি, ঠিক আছে। দেখেন কি সুন্দর খোলামেলা জায়গা। আপনারা সবসময় খামার দিতে চাইলে সবসময় খোলামেলা জায়গায় রাখবেন, যাতে আলো বাতাস বেশি লাগে, ঠিক আছে। আর আদর্শ খামারের কিছু বৈশিষ্ট্য বলতে বোঝায়, আপনার খামারের থাকবে হলো আপনার পূর্ব পশ্চিম, ঠিক আছে, পূর্ব পশ্চিম। কারণ পূর্ব পশ্চিম থাকলে কি হয়, আপনি মনে করেন যে সবসময় বাতাসটা চলাচল করতে পারে, গরু বাছুরের মনে করেন যে বাতাসটা পায়ে রোগ বালাই কম হয়, ঠিক আছে। তো আমাদের মনে করেন যে আপনার খামার করতে গেলে অবশ্যই এদিকে একটু লক্ষ্য রেখে কাজ করতে হবে, কারণ গরুর ঘর হচ্ছে হলো মেন। হ্যাঁ, গরু পালার আগে গরুর ঘর আগে ঠিক করতে হবে। গরুর ঘরটাই হচ্ছে মেন, কারণ গরুর ঘরটা যত ভালো হবে, যত উন্নত ও মানের হবে, তত মনে করেন যে গরু বাছুরের মনে করেন যে স্বাচ্ছন্দ্য বোধ করবে থাকার জন্য, এবং রোগ বালাই কম হবে, ঠিক আছে। সো আপনারা যারা মনে করেন যে খামার করবেন, তারা অবশ্যই অবশ্যই এইদিকে একটু খেয়াল রাখবেন। তো এই জায়গা থেকে এই জায়গা থেকে এই জায়গা পর্যন্ত আমি 10 ফিট ক্লিয়ার রাখছি। তো একটা গরু নর্মালি মনে করেন যে 8 ফিট 7 ফিটের হয়, এর চেয়ে বড় হয় না। তো আমি পিছনে 2.5 ফিট 2 ফিট রাখছি, 3 ফিট রাখছি আপনি চলাচল করার জন্য, যাতে স্বাচ্ছন্দ্যবোধ চলাফেরা করতে পারি। সেজন্য গোড়াটা দিছি আপনার এই গোড়াটা দিছি আপনি 2.5 ফিট, অর্থাৎ ই সহ 3 ফিট দিছি। তো দেখতেই পাচ্ছেন আপনারা, ঠিক আছে। এই পাশে দেখেন কি সুন্দরভাবে জায়গাটা রাখছি। এই পাশে মনে করেন যে যাওয়া আসা করবো, খাবার টাবার দিব, ঠিক আছে। তো দেখেন কত খোলামেলা জায়গা, কত খোলামেলা জায়গা দেখছেন। তো সে কারণেই আমরা আদর্শ খামার এটাকে নাম দিয়েছি যে একটা গরুর জন্য একবারে পিওর বলতে পারেন খামারটি, ঠিক আছে। তো আপনারা অবশ্যই খামার দেওয়ার আগে এই ভিডিওটি দেখবেন, দেখার পরে সিদ্ধান্ত নেবেন যে খামারটি কিভাবে দেওয়া যায়, ঠিক আছে। তাই ওকে, আল্লাহ হাফেজ, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সো আমার চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, অবশ্যই সবাইকে দেখার সুযোগ করে দিবেন, যাতে সবাই এই ভিডিওটি দেখে অনেক কিছু শিখতে পারে। ঘর দেওয়ার আগে অন্তত তারা এইভাবে দিতে পারে, ঠিক আছে। ওকে, আল্লাহ হাফেজ, আবার দেখা হবে নতুন একটা ভিডিওতে।